আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঈদের দিনের সকালের সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আজ আমি রান্না করব মুরগির মাংস। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজ একটু বেশি হলে ভালোই লাগে খাইতে। আর কোরবানির দিনে গরুর মাংস একভাবে খেতে ভালো লাগে না, এই জন্য মুরগি রান্না করতেছি। এখানে আমি দুইটা দারচিনি, একটা তেজপাতা এবং একটা ফল দিয়ে দিয়েছি। এটা আমি ভালো করে ভেজে নিব, একটু বাদামি রঙের করে নিব। তারপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব এখানে। সবাই কাছে দূরে নিকটে যারা ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। এখানে আমি মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা এবং সামান্য পরিমাণ টমেটো সস দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর ঈদের দিন আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা এবং দোয়া রইল, যে যেখানে আছেন সুস্থ থাকেন। এখানে আমি মুরগির মাংসগুলো ধুয়ে সুন্দর করে কেটে রেখেছি। এটা আমি রান্না করব, আমার মেয়ের খুব পছন্দের মুরগির মাংস। এখানে আমার মুরগির মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমার কিছু ভিডিও একটু স্কিপ হয়ে গেছে, আমি গরুর মাংসটা ভিডিও করতে মনে ছিল না, শুধু এটাই মনে পড়েছে, এটাই করলাম। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং সবার ভিডিও আমি দেখব ইনশাল্লাহ। আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিট। ঈদের দিনটা আসলে বাচ্চাদের জন্য খুবই আনন্দকর এবং আমাদের মতো মানুষদের জন্য কষ্ট, কারণ কোরবানি ঈদের আসলে বেশি কাজ থাকে, তারপরেও আনন্দ লাগে, মজা হয়। কিন্তু আগে আমাদের দিনে যেমন আনন্দ করতাম আমরা, এখনকার বাচ্চারা সেটা বোঝে না। যাই হোক, তারপরেও তারা ভালো থাকুক, যেভাবে হোক এনজয় করুক। মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো অল্প করে পানি দিয়ে দিয়েছি। আমার আলোর কারণে হয়তো বা রঙটা একটু কেমন আসতেছে। যাই হোক, সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমি এটা চুলাটা অফ করে দিব।
এখানে আমি 2 কেজি মতো দুধ ভালো করে জ্বালিয়ে ঘন করে নিয়েছি। সেমাই রান্না করব। সেমাই আমি অল্প করে রান্না করব, কারণ আমি আর আমার মেয়ে দুইজন। এখানে আমি এবার আকবারিয়া থেকে সেমাই নিয়েছি। শুনলাম ওখানকার সেমাইটা নাকি অনেক মজাদার, তাই আমি একটা পাত্রে কিছুটা সেমাই নিয়ে নিয়েছি এবং জ্বালানো দুধটা আমি এর মধ্যে দিয়ে দিব। আমি দুধ জ্বালানোর ভিতরেই বাদাম, কিশমিশ, ফল সব কিছু দিয়ে নিয়েছি। এবার দুধটা ঢেলে দিয়েছি। এই যে আমার এখানে হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।